আজকে ইউনূস সরকার ক্ষমতায় আসছে, নিজের ইচ্ছায় আসেন নাই, আমরা তাকে রিকোয়েস্ট করে ক্ষমতায় আনছি। কি কথা, ঠিক না? কিন্তু এই স্বার্থান্বেষী কিছু ক্ষমতালোভী মানুষের যন্ত্রণায় বেচারা এখন অতিষ্ঠ হয়ে পদত্যাগ করার জন্য বারবার চেষ্টা করতেছে। আমরা বলবো ইউনূস সাহেব, মেহমান আসে নিজের ইচ্ছায়, দাওয়াত দিয়ে মেজবানরা নিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় নিজের ইচ্ছায় যাওয়া যায় না। আপনি জনগণের মতকে উপেক্ষা করে নিজের মত মতো যাবেন, সেটা আপনি পারবেন না। আমরা ইনশাল্লাহ সোচ্চার আছি। কারা ষড়যন্ত্র করতেছে, এখন ফাইভ জি জেনারেশন, এখন আর বোকা মানুষ নাই। গ্রামের একটা চাষা, একজন কৃষক, একজন শ্রমিকও বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তের খবর রাখে। কাজে সবাই জানতেছে। পত্রিকাগুলোর জরিপের রিপোর্ট দেখলেও আমরা বুঝতে পারতেছি জনগণ এখন কোন দিকে আছে। কি কথা, ঠিক না? কাজে এই সমস্ত ষড়যন্ত্র আপনি বিব্রত হবেন না। ইনশাআল্লাহ দেশের জনগণ, এদেশের যারা দেশকে ভালোবাসে, যারা এই মানবতাকে ভালোবাসে, যারা এই মানচিত্রকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, তারা ইনশাআল্লাহ আপনার সাথে থাকবে। এই সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা আপনার নেতৃত্বেই করতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, কাজে আসুন, আমরা বারবার ধোকা খেয়েছি, আর ধোকা খাবো না। কি আর ধোকা? আসেন আমরা ঐক্যবদ্ধ হই। দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক নেতার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হব। আর এই মুহূর্তে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক বিতর্কের ঊর্ধ্বে একমাত্র নেতা হলো পীর সাহেব চরমোনাই। কাজে আসুন আমরা ইসলামী আন্দোলনের পতাকা তলে সমবেত হই, ঘরে ঘরে দাওয়াত পৌঁছাই।